সাতই মে এ দিনটি ইতিহাসের পাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরে। পেহেলগাম হামলার উচিত জবাব ভারত দিয়েছে পাকিস্তানকে। ভারতীয় সময় রাত একটায় হামলা শুরু হয়ে রাত একটা তিরিশ মিনিটে শেষ হয়। এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। মোট নয়টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয় সফলভাবে। আমি যুদ্ধ সাপোর্ট করি না, কিন্তু দেশের প্রতি হওয়া অন্যায়ের যোগ্য জবাব ভারত দিয়েছে, আর এতে প্রত্যেক ভারতীয় সমর্থন আছে পূর্ণ। ধর্ম বর্ণ নির্বিশেষে আজ ঐক্যবদ্ধ দেশের জন্য। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রু তকমা। চলো বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক চিরবৈরী দেশ দুটির সামরিক সক্ষমতা। বিভিন্ন দেশের সামরিক শক্তি সংক্রান্ত ইউরোপ ভিত্তিক বিশ্লেষণধর্মী সংবাদ মাধ্যম আর্মড ফোর্সেস ডট ইইউ জানায়, একশো সাতাশ কোটি জনসংখ্যার দেশ ভারতের বর্তমান সামরিক বাজেট প্রায় ছাপ্পান্ন বিলিয়ন ডলার। পক্ষান্তরে উনিশ কোটি লোকের দেশ পাকিস্তানের সামরিক বাজেট দশ বিলিয়ন ডলার। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা একুশ লক্ষ চল্লিশ হাজার, রিজার্ভে রয়েছে এগারো লাখ পঞ্চান্ন হাজার সৈন্য। এছাড়াও যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলবে একত্রিশ কোটি সেনা। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সৈন্য রয়েছে ছয় লাখ তিপ্পান্ন হাজার, রিজার্ভে রয়েছে পাঁচ লক্ষ তেরো হাজার সৈন্য। যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশটিতে মিলবে চার কোটি সেনা। ভারতের স্থলবাহিনীর হাতে রয়েছে চার হাজার চারশো ছাব্বিশটি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে পাঁচ হাজার ছশো একাশিটি, রকেট আর্টিলারি রয়েছে দুইশো বিরানব্বইটি। পাকিস্তানের স্থলবাহিনীর রয়েছে দুই হাজার সাতশো পঁয়ত্রিশটি ট্যাঙ্ক, সামরিক যান রয়েছে তিন হাজার ছেষট্টিটি, রকেট আর্টিলারি রয়েছে একশো চৌত্রিশটি। বিমান বাহিনীর কথা বলতে গেলে আকাশে ভারতের আধিপত্য। ভারতীয় বিমান বাহিনীর মোট দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান রয়েছে, যার মধ্যে রয়েছে ছয়শোটি যুদ্ধ বিমান, আটশো একত্রিশটি সহায়তা বিমান, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার এবং পঞ্চাশটিরও বেশি ইউএভি। এর পাশাপাশি ভারতের কাছে সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে রয়েছে রাফায়েল যুদ্ধ বিমান, Sukhoi Su thirty M K I, Mirage two thousand, MiG twenty nine যুদ্ধ বিমান। এদিকে পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে এক হাজার একশো তেতাল্লিশটি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি এফ সেভেন পিজি এবং যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফ্যালকন। ভারতের সামুদ্রিক সীমান্তে নিরাপত্তায় ভারতীয় নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনী দ্রুত সম্প্রসারণ করছে এবং আধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত করছে। বিবিসির প্রতিবেদন অনুসারে ভারতের একশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে রয়েছে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যের মতো বিমানবাহী জাহাজ এবং পারমাণবিক সাবমেরিন, যেখানে ধানুষ এবং কে ফিফটিন এর মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যেতে পারে। ভারতীয় নৌবাহিনীতে মোট এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো বাহান্ন জন সক্রিয় সৈনিক রয়েছেন। পাকিস্তানি নৌবাহিনীর একশো চোদ্দোটি জাহাজ, আটটি সাবমেরিন এবং নয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে। যদিও সাম্প্রতিক বছরগুলিতে পাকিস্তান তার নৌশক্তি বৃদ্ধি করেছে, তবুও ভারতের নৌবাহিনী পাল্লা, নেটওয়ার্কিং এবং পারমাণবিক সক্ষমতার থেকে অনেক এগিয়ে রয়েছে।
সংবাদ মাধ্যমটির হিসাবে ভারতের হাতে রয়েছে একশো দশ থেকে একশো কুড়িটি পরমাণু বোমা, আর পাকিস্তানের হাতে রয়েছে একশো কুড়ি থেকে একশো তিরিশটি পরমাণু বোমা। পাকিস্তানের তুলনায় ভারতের জনসংখ্যা অনেক বেশি। ভারতের মোট জনসংখ্যা প্রায় এক দশমিক চার বিলিয়ন, যেখানে পাকিস্তানের প্রায় দুশো পঞ্চান্ন মিলিয়ন। এর অর্থ হলো ভারতের বিভিন্ন কাজের জন্য অনেক বেশি লোক রয়েছে। যখন আমরা দেখি কারা সেনাবাহিনীতে যোগদান করতে পারে, তখন ভারতে প্রায় ছয়শো বাষট্টি মিলিয়ন মানুষ এবং পাকিস্তানে প্রায় একশো আট মিলিয়ন মানুষ রয়েছে। ভারতে আরও বেশি লোককে সেনাবাহিনীতে চাকরি করার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। প্রতি বছর ভারতে আরও বেশি সংখ্যক তরুণ সেনাবাহিনীতে যোগদানের বয়স অর্জন করছে। ভারতে প্রতি বছর প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ মানুষ এই বয়সে পৌঁছাচ্ছে, যেখানে পাকিস্তানে এই সংখ্যা প্রায় আটচল্লিশ লক্ষ। ভারতের তুলনায় সংখ্যাটা কিন্তু অনেক ছোট। প্রতিরক্ষা উৎপাদনে ভারত ব্যয় করছে। সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং কৌশলগত প্রস্তুতির ক্ষেত্রে ভারত পাকিস্তানের চেয়ে অনেক গুণ এগিয়ে। ভারতের সামরিক পরিকাঠামো কেবল বিশালই নয়, বরং ক্রমাগত স্বনির্ভরতা এবং উচ্চ প্রযুক্তির আপগ্রেডের দিকেও এগিয়ে চলেছে। ভারতের অসামরিক বাহিনী, স্যাটেলাইট নেটওয়ার্ক, ড্রোন প্রযুক্তি এবং বহুক্ষেত্রীয় যুদ্ধ কৌশল ভারতকে বিশ্ব সামরিক মানচিত্রে সামনের সারিতে রেখেছে, যেখানে সীমিত সম্পদ এবং সাহায্য নির্ভর সামরিক নীতির কারণে পাকিস্তান ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। ভারত প্রতিরক্ষা উৎপাদন, সাইবার যুদ্ধ এবং মহাকাশ ভিত্তিক সামরিক ব্যবস্থায় ক্রমাগত বিনিয়োগ করে চলেছে। ভারত তো খেলা শুরু করে দিয়েছে, দেখা যাক এবার পাকিস্তান কি করে।